নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটি খুশির খবর আপনাদেরকে দিচ্ছি। আমার এই যে চ্যানেলটিতে আপনারা আমার এই শ্রীখোলের যে প্রোগ্রামগুলি দেখছেন, তো আজকেই আমি চ্যানেল মনিটাইজের জন্য দিয়ে দিয়েছি। তো এটিতে সম্পূর্ণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের কৃপাতে চ্যানেলটি আজ মনিটাইজ হয়েছে। তো আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং অনেক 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 ছোটদের আমার ভালোবাসা। তো যাই হোক, আজকে যে পর্বটা নিয়ে এসেছি, পর্বটি খুব সুন্দর একটি পর্ব। এটিও ধরট বাদ্যের পর্ব। আপনারা দেখেন বাদ্যটি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা practice করে হাতে উঠাবেন, দেখবেন খুব ভালো বাজবে। তো এটি আমি এর আগেও দেখিয়েছি, যারা জানেন তারা এই ভিডিওটি শুধু নিয়ে দেখে জাস্ট খালি একটু আনন্দিত হবেন। তো <clears throat> আর যারা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে বলছি, এটি Revision বাদ্য চলছে বন্ধুরা, আপনারা ভালো করে বাদ্যগুলি নোট করুন এবং এর আগের যে পর্বমালাতে আমি দেখিয়েছি এই বাদ্যগুলি, আপনারা অবশ্যই ওখানে গিয়ে এর ফিঙ্গারিংগুলো দেখে নেবেন। জাস্ট খালি আমি বোলবাণীটি আপনাদেরকে দেখাচ্ছি, তো ফিঙ্গারিংটি আপনারা ওই বোলবাণীতে গিয়ে দেখে নেবেন। তো ব্যাপারটি হচ্ছে, আজকে যে বোলবাণীটি নিয়ে এসেছি, বোলবাণীটি দেখেন, প্রথমে শোনেন। বোলবাণীটি হচ্ছে ধা তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তা ধেই তা গুরু গুরু তা ধেই তা গুরু গুরু তে টে তা তে তে টা তে টে। আমি আবারও বলছি, ভালো করে মন দিয়ে শুনুন। দেখেন, ধ তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তাত ধেই তা গুরু গুরু তাত ধেই তা গুরু গুরু তে টে তা তে তে টা তে টে। খুব খুব সিম্পল একটা বাদ্য। জাস্ট খালি আপনাদেরকে বোলবাণীটি মুখস্থ করে নিয়ে তারপরে কিন্তু বন্ধু আপনাদেরকে ফিঙ্গারে উঠাতে হবে। তো দেখেন বাদ্যটি বাজবে হচ্ছে, দেখেন শ্রীমৃদঙ্গে বাজবে কেমন ভাবে প্রথমে দেখিয়ে নিই, তারপরে আবারও বলে দেবো। দেখেন বাদ্যটি হচ্ছে এরকম ভাবে বাজবে। দেখেন ধো তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তা ধেই তা গুরু গুরু তা ধেই তা গুরু তে টে তা তে টে তা তে টে ধো তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা।
ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তাত ধেই তা গুরু গুরু তাত ধেই তা গুরু গুরু তে টে তা তে তে তা তে টে। আবারও দেখাচ্ছি, দেখেন ধো তাত ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তাত ধেই তা গুরু গুরু তাত ধেই তা গুরু গুরু তে তে তা তে তে টা তে টে। ধো তাত ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তাত ধেই তা গুরু গুরু তাত ধেই তা গুরু গুরু তে টে তা তে তে টা তে টে। তো শুনলেন আপনারা, ঠিক এরকমভাবেই আপনাদেরকে শ্রীমৃদঙ্গে বাজাতে হবে। তো এখানে ব্যাপারটি হচ্ছে, যেরকমভাবে আপনারা স্পিডে দেখছেন এই লয়ে কিন্তু বন্ধু যাবে না, এটি পুরোটা ডিপেন্ড করবে নাম কীর্তনের গায়ক কিভাবে রাগ রাগিনীটাকে নিয়ে যাচ্ছে, ঠিক ওই তালে কিন্তু ওই লয়ে কিন্তু আপনাদেরকে বাজাতে হবে। সেটি কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনারা আপনাদের মধ্যে যতটুকু তাল আছে ওই তালে কিন্তু এই বোলবাণীগুলি খাটাতে হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন তালগুলি। তো আমি আরেকবার বলে দিচ্ছি, তারপর আরেকবার বাজিয়ে দেখাবো। দেখেন বাদ্যটা বাজবে হচ্ছে ধো তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তাত ধেই তা গুরু গুরু তাত ধেই তা গুরু গুরু তে টে তা তে তে টা তে টে। চলে গেল। তো এটিকে যদি আপনারা বাজাতে যান, দেখেন ধো তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তাত ধেই তা গুরু গুরু তাত ধেই তা গুরু গুরু তে টে তা তে তে টা তে টে। আবারও দেখাচ্ছি, ধো তা ধেই তা গুরু গুরু ধেনে ধেনে তা ধেনে তা গুরু গুরু ধেইয়া ধেইয়া তাত ধেই তা গুরু গুরু তাত ধেই তা গুরু গুরু তে টে তা তে তে টা তে টে। খুব সিম্পল। আপনারা যদি ঠিক মতন যদি বোলবাণীটিকে মুখস্থ করেন, দেখবেন অটোমেটিক আপনাদের হাতে খুব সুন্দরভাবে বাজছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকে আমার বোলবাণী এই পর্যন্তই। তো বন্ধুরা, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং আমার অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আরেকটি কথা বলছি, যারা নতুন আছেন কিংবা যারা নতুন দেখছেন, কৃপা করে বলছি আপনাদেরকে, চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন যে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। এবং যারা নতুন আছেন তাদেরকে কি বলছি, তাদের ক্ষেত্রে বলছি, আপনারা আমাকে জানান কি ধরনের বাদ্য আমি আর নিয়ে আসবো, তাহলে আমার একটু সুবিধা হবে বুঝতে যে আপনাদের কি ধরনের বাদ্য দেখাতে হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সবাইকে অনেক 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 ভালোবাসা আমার, এবং বড়দের আমার অনেক প্রণাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।